সাংসারিক অশান্তির জের কাটারীর কোপে মাকে খুন ছেলের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হুগলির হরিপালের নালিকুল এলাকায়। মৃতার নাম সুমিত্রা গড়াং, বয়স 52 বছর। অভিযুক্ত ছেলের নাম নিতাই গড়াং। অভিযুক্ত ছেলেকে গ্রেপ্তার করেছে হরিপাল থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, এদিন সকাল থেকেই বাড়ি পরিষ্কার করা নিয়ে অশান্তি হয় পরিবারের সদস্যদের মধ্যে। বাড়ি পরিষ্কার করার সময় একটি ইট ছেলের মাথার উপর পড়তেই অশান্তি চরমে পৌঁছায়। এরপর হঠাৎ করেই বাড়িতে থাকা কাটারি দিয়ে মায়ের গলায় কোপ বসায় ছেলে নিতাই। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন সুমিত্রা দেবী। তড়িঘড়ি হরিপাল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারের আরও দাবি, দীর্ঘদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন তিনি। পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়েও প্ররোচনা দিত অনেকেই, হয়তো তা থেকেই এই ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, মানসিক চাপ, তারপরে কিছু কিছু লোকেরও কথা শোনে, বুঝতে পেরেছেন? কিছু কিছু লোক উল্টো পাল্টা লাগায়, মানে মাথা গরম করায়, তোর বাড়ি, তোর তোর এখানে বাড়ি নয়, তোর অন্য জায়গায়, ওরা এই সেই, মানে তুই এত টাকা, তুই তোর বাড়িতে ওরা থাকছে আছে এখন থাকবি থাক, মানে কি রিসেন্ট মাস দুয়েক আগে এরকম কথা বলছে।
হুম।
আমি যে এসব কথা তোকে কে বলেছে, এসব কথা কোথায় পেলি, তোকে কে বলছে এসব ব্যাপারগুলো, যে আমার বাড়ি তোকে এখানে নিয়ে এসছে, এরকম করে বলছে। আমি জানি তো মাথা খারাপ, ওকে এগুলো উস্কেছে, আমি বুঝতেই পারছি। বাবা মা, আমি, বোন আছে, বোনের বিয়ে হয়ে গেছে। আজকে হঠাৎ ও বলছে পরিষ্কার করতে হয় বাড়িটা, পরিষ্কার করা হয়, বাবা উঠেছে পরিষ্কার করছে অলরেডি।
ঘটনা ঘটলো।
আমি বলছি বাবার বয়স হয়, বাবা পারে, তুই হাতাহাতি কর। বলছে আমি করছি, সরাচ্ছি, বলে সরাই না। বলছে হ্যাঁ তোরা বাবুর মতন ঘুরছিস হ্যান ত্যান। হ্যাঁ আমি বলছি তুই তোর অর্ডারে কাজ করতে হবে নাকি, কেন তুইও করতে পারিস তো। তা ঠিক আছে হচ্ছে, বলছে আজকের মধ্যে এগুলো সব পরিষ্কার। আমি আজকের মধ্যে হয় সব পরিষ্কার, যা হবে যতটুকু হবে করে গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া কর, খাওয়া দাওয়া করে তারপরে তার মধ্যে ঠ্যান ঠিক ছিল। তার মধ্যে এবার বাবা পরিষ্কার করতে না, এখন ওর মাথায় এখন একটা ইট পড়ে যায়, ওই জন্য এবার তা ও ভেবেছে আমাকে মেরেছে এই হিসেবে। আর মাকে আমি বলছি চলো সরে যাও, ওর সঙ্গে বকবে না, কোনো কথা বলবে না, তুমি তোমার কাজ করো। ও জল আনতে যাচ্ছিলো, মা জল আনতে যাচ্ছিলো, আর বলতে বলতে আমি এবার দু চারজনকে ডাকছি যে ওকে ধরবো, ধরে এ করবো, বলবো বা তুই এরকম করছিস কেন। তার মধ্যে ও কাটারি নিয়ে এসে ফট করে গলায় ফলায় মাথায় সঙ্গে সঙ্গে।
মাথায় নাকি মা?
তারপর তো হসপিটাল নিয়ে আসে।
হসপিটাল।
হসপিটাল থেকে তো দেখলো, দেখে বললো যে হয়েছে।
সব মিলিয়ে এই ঘটনা নিয়ে হরিপাল থানার পুলিশ জানিয়েছে, পুরো ঘটনা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।